যার কাছে শেরপুর নিরাপদ নয়, যার কাছে শহীদদের পরিবার নিরাপদ নয়, যার কাছে ব্যবসায়িক মহল নিরাপদ নয়, দয়া করে তাকে নমিনেশন দিয়ে শেরপুরকে আর কলুষিত করবেন না। প্রিয় ভাইয়েরা আমার, আমরা চাই যারা তৃণমূলের ত্যাগী নেতা তাদেরকে চিহ্নিত করুন। আর আমরা শফিকুল ইসলাম মাসুদ সাহেবের সঙ্গে এই জাতীয়তাবাদী মহিলা দল শেরপুর জেলা শাখা একত্রতা ঘোষণা করছে। প্রিয় ভাইয়েরা আমার, তবে একটি কথা না বললেই নয়, গত পাঁচ তারিখে আমরা ফ্যাসিস্ট সরকারকে হটাতে পারলেও পাঁচ তারিখের পরে আপনার যত এই পর্যন্ত দখলবাজ, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, হাইব্রিডদের ভিড়ে আমরা ত্যাগী ও বিপ্লবী নেতাকর্মীদের এখনো মূল্যায়ন করতে পারি নাই। এই একটি কথা বলতে চাই, আমরা এখন পর্যন্ত আমরা প্রতিবাদী কণ্ঠস্বর, ত্যাগীরা দলের স্তম্ভ। আমরা ত্যাগীরা ইনশাল্লাহ এই এই শেরপুর জেলাকে একটি স্বৈরাচার মুক্ত এবং চাঁদাবাজ দখলবাজ মুক্ত একটি শেরপুর হিসেবে প্রতিষ্ঠিত করবো ইনশাল্লাহ। আমরা এমন কোন প্রার্থী চাই না যে কিনা শুধুমাত্র নমিনেশনের জন্য কাজ করবে। প্রিয় ভাইয়েরা আমার, শুধুমাত্র আঠারো সালে সিজনাল পলিটিক্স যারা করবে আমরা তাদের পক্ষে নই। এই শেরপুরবাসী, এই শেরপুরবাসী যাদের কাছে অনিরাপদ, আমরা সেই নেতৃত্ব মানি না, আমরা সেই নেতৃত্ব চাই না। প্রিয় ভাইয়েরা আমার, বোনেরা আমার, আপনারা একটি কথা সবসময় রাখবেন, একটি মহিলা মানুষ পৃথিবীতে যাহা চির কল্যাণকর, অর্ধেক তার আনিয়াছে নারী, অর্ধেক তার নর। আমরা মহিলা মানুষ, আমরা যেভাবে ঘর সামলাতে পারি, আমরা কিন্তু বাইরে সামলাতে পারি। প্রিয় বন্ধুরা আমার, আমরা ভোটার, বাংলাদেশের নারী ভোটার বেশি, আমরা আমরা চেষ্টা করব নারী ভোটাররা ধানের
সেই নেতা যে বারবার প্রমাণ করেছে সে আমাদের তৃণমূলের নেতা, যে বারবার প্রমাণ করেছে যে সততার প্রশ্নে আপোষহীন নেতা। শফিকুল ইসলাম মাসুদ ভাই আমাদের সেই নেতা যে আমাদের আগামী সংসদ নির্বাচনে আমি এইখান থেকে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে তথা আমাদের দলের সর্বময় গার্জিয়ান জনাব তারেক রহমানকে বলতে চাই, যদি আপনারা আগামী সংসদ নির্বাচনে জনাব শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের হাতে ধানের শীষের মনোনয়ন তুলে দেন, আমরা শেরপুরবাসী কথা দিচ্ছি, শেরপুরে এই আসন আপনাদেরকে আমরা, সে বিএনপিকে আমরা উপহার দিব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে। শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের জন্য ধানের শীষের মনোনয়ন প্রত্যাশা করে আপনাদের সকলের কাছে আগামী সংসদ নির্বাচনে ধানের শীষের জন্য ভোট প্রত্যাশা করে তারেক রহমানের স্বপ্নের একত্রিশ দফার আলোকে আগামী বাংলাদেশ নির্মিত হবে এই আশ্বাস ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।